নমস্কার, আমি মামনি। আজকে তারকেশ্বর মন্দির নিয়ে আমি কিছু বলবো, কারণ আজকে আমরা পুজো দিতে গেছিলাম। তাতানের একটা মানসই ছিল, সেই ব্যাপারেই গেছিলাম আজকে পুজোটা দিতে। সো আজ ওখানে যারা প্রথমবার যাবে, একদম ফার্স্ট যাবে, আর ধরো দেখা গেল অনেক দিন আগে গেছো, আর এখন যারা আগে গেছো তারা তো জানো যে এখানে কি চলে, আর যারা এখন যাবে তারা তো আরও বেশি সতর্ক হয়ে যাও, কারণ ওখানে স্টেশন থেকে নামার পর থেকে তোমার সঙ্গে স্ক্যাম শুরু হবে। একদম পুজো দেওয়ার আগ পর্যন্ত তোমার সঙ্গে স্ক্যাম চলবে। তুমি যদি খুবই বুদ্ধিমান হয়ে থাকো, খুবই ট্যালেন্টেড হয়ে থাকো, ওখানে তুমি একেবারেই বোকা, ঠিক আছে? যারা স্টেশন থেকে তোমাকে নিয়ে যাবে সেইখান থেকে একদম পুজো দেওয়ার আগে পর্যন্ত আমি বারে বারেই বলছি তোমার সঙ্গে স্ক্যাম হবে, তোমার চোখের সামনে করে নেবে ওরা, কিন্তু তুমি কিছুই করতে পারবে না। তোমরা হয়তো অনেকেই জানো দুধ পুকুর আছে ওখানে। দুধ পুকুরের পাশে যেসব দোকানগুলো থাকে সেখানে কিছু মানুষের ব্যবহার তুমি একদম ঢোকার সঙ্গে সঙ্গে এত ভালো ব্যবহার করবে, আর তোমার কাছ থেকে এমন ভালোভাবে তোমাকে বোঝাবে, তুমি বুঝতেই পারবে যে না ঠিকই আছে, চলো যেটা করছে ঠিকই আছে। আর তুমি যেরকম বলবে অ্যামাউন্ট বলবে তুমি দিয়ে দেবে। শুধু সেখানে তোমার কি কাজ, যদি তুমি বাড়ি থেকে স্নান করে যাও, জিনিস নিয়ে যাও, সেই ব্যাপারটা পুরোপুরি আলাদা। সেখানে শুধু তুমি রাখবে ব্যাগ রাখবে কিংবা জুতো, তোমার ধরো পিঠ ব্যাগ থাকলে তো কোনো ব্যাপার নেই, তুমি পিঠ ব্যাগটা নিয়েই তুমি ভেতরে যেতে পারবে। আমি বলি আমার সঙ্গে আজকে কী হয়েছে। তো আমরা যাই ভেতরে, যাওয়ার পর এবার আমরা শুধু জুতোটা রাখি আর কিছু করি না। আর সেখান থেকে একটা ডালা দেয়, আর আমরা বাড়ি থেকে আমি সব কিছু নিয়ে যাই, ফল ফুল মিষ্টি সব কিছুই নিয়ে যাই। তাও ওইখান থেকে জোর জবরদস্তি একটা সাজিতে একটা ডালা দেয়, তার ভিতর কিচ্ছু না, শুধু কিছু বাতাসা থাকে আর কিছু নকুলদানা, দুটো সুতো থাকে, আর কিচ্ছু থাকে না ওর ভেতর। তোমার ওইখানে তোমার 50 টাকা 20 টাকার বেশি কোনো জিনিসই থাকে না। তারপরে সেখানে আমরা দিই 151 টাকা। তা আমি বলেছিলাম 51 টাকা দিতে, তারপরেও ও যাই হোক আমার বর 151 টাকা দিয়ে দেয়। তো সেখানে গেল, তারপর যখন পুজো দিতে বলে কি ওই 151 টাকাই হচ্ছে তোমার লাস্ট, ওইখানে তুমি ঠাকুরমশাইকে খুশি হয়ে তুমি যা দেবে, ঠিক আছে। যেহেতু তাতানের চুলের মানুষই ছিল, তো ওখানে চুল আমার তো জন্মের চুলটা আগে থেকেই কাটা ছিল, তাও ভেবেছিলাম যে ওখানে গিয়ে তাও ওর চুলটা কাটবো। কিন্তু সেখানে গিয়ে ভাই আলাদা রকমের একটা স্ক্যাম। সেখানে টিকিট কাটতে হবে আলাদা, সেখানে আমাদের বাইরে থেকে বলেছে 45 টাকা, সেখানে গিয়ে শুনেছি না 40 টাকা, যে 5 টাকা বেশি নেয় সে আসেনি, ঠিক আছে। তাহলে যে 5 টাকা বেশি নেয় সে ওখানে থাকবে কেন? তারপরে হচ্ছে কথা হচ্ছে আর যে চুল কাটবে, কিন্তু ওখানে সবাই দেখতে পাচ্ছি নাপিত আছে, ঠিক আছে। বলছে কি আমার কাছে টিকিট কাটতে হবে, ওনার কাছে চুল কাটতে হবে, ঠিক আছে। কিন্তু ওখানে সবাই যে বলছে আমার কাছে টিকিট নিতে হবে সেও চুল কাটে, আর যার কাছে আমি দেখছি যাকে দেখাচ্ছে সেও চুল কাটে, ঠিক আছে। টিকিটের কোনো আলাদা ব্যবস্থা নেই, আর উনি আলাদাভাবে কোনো টিকিট কোনো টোকেন বা কোনো কাগজ উনি দেবে না। গেল, সেটা বাদ দিলাম। তাদের চুলটা না কেটে আমি চলে আসি। তো যেহেতু আগের ওর জন্মের চুল কাটাই ছিল, তার জন্য আমার কোনো একটা অতটা অসুবিধা ছিল না, ঠিক আছে। যাই হোক, পুজোর ওইখানটায় আসি। পুজোর ওখানটায় যখন আসি তখন ওখানে একজন থাকে, কে ওইটা পুরোহিত নাকি আমি জানি না, দেখে তো মনে হয় না। বিহেভিয়ার এতটাই খারাপ, এতটাই বাজে, এতটাই জঘন্য, বলার কোনো ভাষা নেই।
ঠিক আছে? সে কিছুই করবে না, শুধু গিয়ে আমাদের নাম নিল, সংকল্প করলো, তাও মন্দিরের সামনে এক সাইডে বসে দাঁড়িয়ে করলো, বলছে দাও এখন হচ্ছে 501 টাকা দাও, দক্ষিণা দাও। এটা কি মগের মূল্য নাকি? মানে যার সামর্থ্য নেই বলছে কি মানসিক পুজো করতে গেলে 501 টাকা দিতে হবে, তার জন্য আলাদা এই যেসব আমি নিয়ে গেছি ফল মিষ্টি এগুলো লাগবে না, ওর জন্য আলাদা নাকি প্রসাদ হয়, প্রসাদ ওর জন্য নাকি আলাদা রকমের প্রসাদ, অন্য প্রসাদ। মানে এটা কোনো সিস্টেম? আমার যেটা ভালো লাগবে আমি তো সেটাই দেবো, ঠিক আছে? তো যাই হোক, সেখানে গেল, উনি আমার কাছ থেকে জোর জবরদস্তি মানে 501 টাকা নেবে, সেখান থেকে এসছে 301 টাকা। আমি বলছি আমি হচ্ছে 151 টাকা দেবো, খুশি হলে নেবেন, নাহলে আমার আপনার নিতে হবে না, আমি দূর থেকে পুজো করে আমি বেরিয়ে আসবো। কিন্তু উনি আমার ডালাটাও দেবে না, এমন একটা জোর জবরদস্তি, মানে আমার সঙ্গে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। লাস্টে যখন আমি আর সহ্য করতে না পেরে আমি যখন নিজেও চিৎকার করা শুরু করলাম, জোরে কথা বলা শুরু করলাম, তখন উনি বলছে ঠিক আছে এই 151 টাকাই দাও, আমি পুজো করে দিচ্ছি। তখন আমি বলি যে কেন, আমি যখন আপনার এত বাজে ব্যবহার, এত খারাপ ব্যবহার, আমি আপনার কাছে পুজো করবো না, আমি আমারটা আমি দেখে নেবো, ঠিক আছে? এটা বলে যখন আমি আমার ডালাটা চাইলাম তখন আমাকে ডালাটা দেবে না, ঠিক আছে? এবার আমি তো আমার ডালাটা নিয়ে আসবো, তো তখন উনি আমাকে দেবে না। এবার যখন আমি বলেছি যে ঠিক আছে আমার ডালা লাগবে না, আমি ঠাকুরের কাছে যা হওয়ার দূর থেকে বলে দিলাম, আমি একদম এতটা খারাপ হয়ে গেছে আমার মনটা, আমি পুরো কান্না করে দেওয়ার মতন অবস্থা। কারণ ওখানে গেছি একটা ভালো একটা মেন্টালিটি নিয়ে গেছি যে না ঠাকুরের কাছে যাবো, একটা অন্যরকম একটা ফিল হবে, কিন্তু না, আমি পুজো দেওয়ার আগে এত বড় একটা আঘাত পেয়ে গেছি মনে, কী বলবো, আমার মনটা সত্যি সত্যি খুবই খারাপ হয়ে গেছে, মানে এখনও মানে কী বলবো খুবই খারাপ লাগছে। যাই হোক, অন্য একজন পাশে ছিল, ওনার ব্যবহারটা খুবই ভালো ছিল, তো ওনার কাছে দিলাম। আমি বলছি আপনাকে দিয়ে পুজো করাবো না, উনি আমার ডালাটাই নেবে, ঠিক আছে? ওনার কাছ থেকে আমি সরিয়ে অন্য একজনকে দিলাম, ওনার কাছ থেকে ডালাটা নিয়ে নিচ্ছে। তারপর আমি বললাম যে আপনাকে দেবো না, আপনাকে দিয়ে পুজো করাবো না, আমি ইনি যেটা করবে ইনিই করবেন। তারপর ওনাকে জোর করে দিলাম, ওনার হাত থেকে কেড়ে নিয়ে ওনাকে দিলাম। তারপর উনি গিয়ে ঠাকুর ঘরে যাই যাই হোক করলো, আমরা তো ভেতরে কিছু যাইনি, মানে দেখতেও পাইনি। তারপর ওই দিক দিয়ে ঘুরে আমরা জল ঢেলে আসলাম। মানে এইসব হচ্ছে ব্যাপার। ওখানে তুমি তোমার মন থেকে ভক্তি করে তুমি কিছু করতে পারবে না, ওরা যেটা জোর জুলুম করবে সেটাই তোমাদের মেনে নিতে হবে। তোমরা যদি সেরকম বোঝো তাহলে তোমরা, ওরা যেরকম বোঝাবে তুমি যদি সেরকম বোঝো তাহলে ব্যাস হয়ে গেল তোমার। ওখানে শুধু হচ্ছে তোমার পয়সার যে একটা মূল্য ওদের কাছে সেটা নেই, ওদের শুধু জোর জুলুম করে নিতে হবে। ওরা শুধু জানে যে নিতে, যে একটা পয়সা ইনকাম করতে, যে একটা টাকা ইনকাম করতে যে কতটা কষ্ট করতে হয়, ওরা সেটা বোঝে না। ওরা জানে যে এ এসছে মানে এর কাছ থেকে আমার এতটা অ্যামাউন্ট নিতে হবে, এটাই হচ্ছে ওখানে চলে। তোমরা খুব সতর্ক হয়ে যাও। আর যদি দেখো মনের যে একটা ইচ্ছা যে না ঠাকুরকে ভালোবেসে আমি কিছু একটা দেবো, সেটা আমি প্রণামী বাক্সতেই দিয়ে দেবো, জোর করে আমার কাছ থেকে নিতে হবে না। আর যেটা জোর করে নিচ্ছে সেটা ওরাই নিচ্ছে, আবার নিজেরাই বলছে আমাদের অনেক অনেক জায়গায় দিতে হবে। এটা কেন চলবে? ওই দক্ষিণেশ্বরে তো এটা হয় না। দক্ষিণেশ্বরে তো তুমি শান্তিভাবে তৃপ্তিভাবে তুমি যা ইচ্ছা তাই করতে পারবে, মানে তোমার একটা অন্যরকম একটা ফিল আসবে। কিন্তু তারকেশ্বর ভাই একদমই বাজে, একদমই জঘন্য। মন্দির যদিও মন্দির বলবো না যে খারাপ, খুবই ভালো, কিন্তু এত ভালো একটা তীর্থস্থান, এত ভালো একটা জাগ্রত জায়গায় এত বাজে লোকের বিহেভিয়ার, মানে ধারণা করতে পারবে না। আর যারা যাবে খুব সতর্ক হয়ে যাবে, একদম মানে একদম পদে পদে তোমার কাছ থেকে টাকা নেওয়ার স্ক্যাম চলবে, আগে থেকেই বলে দিচ্ছি, বারে বারে বলে দিচ্ছি, খুব সতর্ক হয়ে যাও। খুব জোর হলে যেখানে জামা কাপড় পাল্টাবে সেই দোকানে, যেখান থেকে প্রসাদ নেবে সেখানে খুব জোর হলে তুমি যদি 101 টাকা দাও তাহলে আমার মনে হবে সবথেকে বেস্ট।
কারণ সেখানে তুমি ভালো কিছুই পাবে না। গঙ্গার জল নিতে গেলে সেখানে আবার দিতে হবে 50 টাকা থেকে শুরু গঙ্গার জল। মানে এটা মানে পুরোপুরি ব্যবসার একটা জায়গা, ঠিক আছে, পুরোপুরি ব্যবসা। মানে একটা গঙ্গার জলের ঘটির দাম 50 টাকা, মানে 51 টাকা দিয়ে নিতে হবে। আমি বাড়ি থেকে নিয়ে গেলে হবে না, সেটা দিয়ে পুজো হবে না। কেন ভাই? আমি তো গঙ্গার জল আমি বাড়ি থেকে নিয়ে গেছি, আমি প্রসাদ বাড়ি থেকে নিয়ে যাবো, হবে না, সেটা দিয়ে হবে না প্রসাদ, মানে পুজো হবে না সেটা দিয়ে। কেন কেন হবে না? আমি বাড়ি থেকে প্রসাদ নিয়ে গেছি, মানে আমি ফল মিষ্টি নিয়ে গেছি, আমার মানে 100 টাকাও হয়নি, লাগেনি। আর ওখানে গিয়ে আমি একটা জাস্ট একটা ঘটি আর একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, সেটাই আমার 151 টাকা দেওয়া লেগেছে। পুজো দিতে গেছি সেখানে 151 টাকা, সেটা কোনো ব্যাপার নেই। কিন্তু এসব কেন চলবে? লোককে বোকা বানানো কেন হয় এখানে? মানুষ তো প্রথমবার গিয়েই তো ওখান থেকে একটা বাজে একটা মানে এক্সপিরিয়েন্স নিয়ে ফেলবে, বাজে একটা অনুভূতি, বাজে একটা অভিজ্ঞতা হয়ে যাবে মানুষের। এসব করো না। যারা হয়তো তারকেশ্বরে অনেকেই দেখি ভিডিওতে বলে না ভালো ভালো, একদমই ভালো না, একদমই বাজে, একদম বাজে জায়গা। কোনো কিছুই ঠিক নেই, কোনো কিছু ঠিক নেই। যদি পশ্চিমবাংলার ভিতর যদি কোনো তীর্থস্থান ভালো সঠিক হয়ে থাকে সেটা একমাত্র দক্ষিণেশ্বর, আর কোথাও নয়। তুমি তারকেশ্বর বলো, তারকেশ্বর কোথায়? মানুষকে বোকা বানাবে, জোর জুলুম করবে, চিৎকার চেঁচামেচি করে তোমার কাছ থেকে টাকাটা নেবে, ব্যাস, আর কিচ্ছু না। না তুমি ঠাকুরের মুখটা দেখতে পারবে, না তুমি ঠাকুরকে ছুতে পারবে, মন্ত্র তুমি চৌকাঠটা পর্যন্ত ছুতে পারবে না। এত বাজে, কিচ্ছু বলার নেই।